Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আজকে আমি একটা নতুন টিউটোরিয়াল নিয়ে এসেছি ছোট বেবি কাঁথা আর্ট করার। টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি এক ইঞ্চি করে রেখে দাগ দিয়ে নিচ্ছি, চার মাথায় চারটা দাগ দিয়ে নিব। সম্পূর্ণটা দাগ দিয়ে নেওয়ার পরে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি করে ফাঁকা রেখে আমি আবার একটা দাগ দিয়ে নিচ্ছি। আর সাইডে চারটা দাগ, মানে চার কোনা করে দাগ দিয়ে নিব। তো দেখেন আমি এভাবে দাগ করে নিয়েছি, আর মাঝখানে আমার কতটুকু জায়গা ফাঁকা আছে আমি পুরোটা দেখিয়ে দিলাম। এটা একটা ছোট বেবি নকশি কাঁথা। যে পাঁচ ইঞ্চি করে যে আঁকিয়ে নিয়েছি, এর চার কর্নারে চারটা ফুল হবে। তো আমি প্রথমে এক কর্নারের ফুলটা আমি আঁকিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে এই লম্বা লাইনে একটা ডিজাইন আর্ট করে দিচ্ছি লতা পাতা দিয়ে।
এভাবেই কিন্তু চার কর্নারে চারটা ফুল আর বাকিগুলোতে এমন লতানো পাতা আর্ট করে নিব। পুরো ডিজাইনটা দেখতে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আমি কাঁথার একদম মাঝ বরাবর একটা ফুল আঁকিয়ে নিব, একদম মাঝ বরাবর আঁকাতে হবে। ডিজাইন আর্ট করা কমপ্লিট। এখন আমি যেই ফাঁকা অংশটুকু আছে এখানে আমি খোপ খোপ করে নিব।
দাগ টানা কমপ্লিট। এখন কিন্তু আমি অন্য সাইডেও সেমভাবে দাগ টেনে নেব, আর এতে আমার কিন্তু খুব খুব ডিজাইন হয়ে যাবে। কাঁথা আর্ট করার এই টিউটোরিয়ালটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আরও নতুন নতুন কাঁথা টিউটোরিয়াল নিয়ে আসব। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।